তো হ্যালো বন্ধুরা, দেখো দেখো হনুমান চলে এসেছে। হনুমানের অত্যাচার দেখে নাও, আমাদের সবজি সবজির জমিতে চলে এসেছে হনুমান। কই কই কটা কটা?
চারটে আছে।
চারটে। কই দেখা যায় না তো।
হ্যাঁ, আর চারটে পালালো, আর চারটে পালালো।
ওই দেখো বন্ধুরা চারটে। এই বাবারে, হ্যাঁ গো, সে অবস্থা খুব খারাপ তো।
হ্যাঁ হ্যাঁ,
দেখো দেখো বন্ধুরা, হনুমান চলে এসেছে, কেমন অত্যাচার।
পাঁচটা পালালো, পাঁচ ছটা পালালো,
আ ওই দেখো কপিগুলো সব খেয়ে নিচ্ছে তো।
পাঁচ ছটা পালালো।
ওই দেখো পাতা কফি, এখানে চারটে। আর কই?
ওই ওই পাঁচটা ছটা পালালো, ওই ছটা পালাচ্ছি, ছটা যেতে দিয়ে, ছটা যেতে দিয়ে।
ওই দেখো একটা টিনের চালে। হ্যাঁ হ্যাঁ, তো মারবে, তেরে আসবে নাকি আমাদেরকে আবার?
হ্যাঁ না
তো বন্ধুরা দেখো কি অবস্থা, ওই দেখো মূলো খাচ্ছে, তারপরে দেখো কফি খাচ্ছে। এই মা, হ্যাঁ কফিগুলো সব খাবে, খেয়ে নেবে তো, সব নষ্ট করে দেবে।
ভেলি নেবো, ভেলি নেবো।
না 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 থাক, দেখা একটু দেখিনি, একটু এদিকে একটু তুলে দি। লা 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 দেখো তো বন্ধুরা, সবজির জমিতে কেমন অত্যাচার দেখো।
ওইখানে আসবে বলে কথা না, ওই
তেরে আসবে না? তেরে আসবে তো, হ্যাঁ আসবে।
না না পালাবে পালাবে।
তো দেখো বন্ধুরা, ওরা ওর চারজন আছে, যদি তেরে আসে না বাস একদম। ওই দেখো ওইখানে, ওই দেখো ওইখানে দুটো তিনটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওই দূরে আছে টিনের চালে দুটো বসে আছে আম গাছে, ওইখানে দেখো ওইখানে আছে। মানে কটা এসেছিল মোট?
দশটা
দশটা। তো দেখো মূলো শাক মূলো টোলো সব খাচ্ছে, আর এদিকে কফি খাচ্ছে। একদম দশটা চলে এসেছে হঠাৎ করেই, একটা করে আসে কিন্তু আজকে দশটা চলে এসেছে হঠাৎ।
দশটা হলে বারোটা বারোটা, হ্যাঁ ছটা করে বারোটা,
বারোটা বারোটা। আমাদের এটা উজ্জ্বল।
বারোটা হলো। ওই যে ওই পালাচ্ছে, পালালো, ওই যে পালালো।
হ্যাঁ ভালো। হুম, তো দেখো বন্ধুরা, দেখো অত্যাচার দেখো, খেয়ে নিচ্ছে তো। দেখো কিন্তু আমাকে যেন তাড়ে না আসে। হ্যাঁ এ আসছে আসছে উজ্জ্বল, ওরে বাবা রে মারবে কিন্তু, ভয় লাগছে। এ আর ফোনটা নিয়ে যদি পালাই, এসে ফোনটা নিয়ে দৌড়ে পালিয়ে যাবে, কি ধরতে পারবো না।
ওই ওই ওই
কোথায়? ওই দিকটাতে আমি যেতে পারবো না তো। দেখো বন্ধুরা কত এসেছে, ওই দেখো চলে গেল চলে গেল। দেখো দশটা হনু চলে এসেছে। উজ্জ্বল এসো আমার কাছে, এখানে সামনে এসো উজ্জ্বল, ভয় লাগছে, একটু আসো। আমাদের ঢিল মারছে বলে অত্যাচার করছে জমিগুলো, জমিগুলো প্রচুর অত্যাচার করছে, মানে কফিগুলো দেখো জাস্ট এমনি ধরেছে। এই বাবা, তো দেখাই বন্ধুদেরকে, এ দেখো কফি এখন ধরেও নি, এ জাস্ট এমনি হয়েছে তো অত্যাচার করে ভেঙে টেঙে সব দিয়েছে একদম।
চারটা পালালো, চারটা পালালো।
কখন হ্যাঁ এ দেখো কফি হয়েছিল, এ দেখো এগুলো সব খেয়ে নিল। হ্যাঁ হ্যাঁ রাখেন দাও।
ওই হ্যালো,
ওই দেখো দেখো তেরে আসে না কিন্তু, ওরা অনেক আছে কিন্তু দল।
ওই পালালো অনেক, ওই গাছতলায় সব পালাবে।
হ্যাঁ হুম, ওই দিকে আছে। শাক বেগুন সবই খাচ্ছে নাকি ওরা? শাক বেগুন কফি। এ উজ্জ্বল, এমনি দশটা করে আসে তাহলে কি হয় বলো তো? এমনি দশটা করে যদি হনু আসে তাহলে।
হুম, আট করে দেবে,
এই দেখো উজ্জ্বল আমাদের হনু দেখাচ্ছে।
সেই আট করে দেবে, সেই আট করে দেবে।
হ্যাঁ হুম, দেখো কেমন বসে আছে, দেখো তো বসার ক্যাপাসিটিটা দেখো। কারণ উজ্জ্বল এসেছে বলে আমি আসতে পারলাম, ভয় লাগছিল আমার দারুণ।
দাদা
ওই দেখো বসে আছে, তাদের খিদে পেয়েছে বুঝলা?
হুম হ্যাঁ
হুম, সেই জন্যই কফি সব খাওয়া হয়ে গেল ওদের। তোমার বাবা তো বোম বোম করে গেল,
হ্যাঁ,
বোম নিয়ে আসতে বলছে, বোম দেবে বলে।
ওই দিকে অনেক করে পালালো।
হ্যাঁ,
মাঝে ঢুকে যাচ্ছে।
এ তোমাদের জমিগুলো নষ্ট করবে গো। চলে গেল। এ দেখো আমাদের ইয়ে করে মারবে না তোমার।
সব পালাচ্ছে
ও দেখো দেখো ইয়েতে ঢুকলো, বাগান দিকে ঢুকলো, বাগান দিকে ঢুকে গেল।
হ্যাঁ, এখন করা আছে দুটো।
ওইখানে ওই যে দুটো আছে, বাবা রে।
এই তো
দেখি ফুটনি দেখো, ওদের ফুটনিটা দেখো একবার। ওরে বাপরে, চোর মারে আবার, চোর মারবে।
সেই নাচ করে দিল। হ্যাঁ
তিনটে আছে, ওই দেখো একটা দুটো, ওই একটা তিনটে, ওই দেখো একটা আছে।
হুম, সব গাছই পালাচ্ছে,
হুম, তিনটে,
পালাবে, সব পালাবে।
ওই একটা,
অনেক চলে গেল দিকে, অনেক চলে গেল দিকে।
হ্যাঁ ওই একটা, আর ওইখানে একটা আছে দূরে, এখন বোঝা যায় না। আর তিনটে ওই দেখো ওইখানে বসে আছে, ওই দেখো দুটো, ওই যে ওই দুটো বসে আছে। তাহলে মোট মাঠ কটা এসেছিল উজ্জ্বল?
বারোটা,
বারোটা। ওই দেখো কলা খাতে লাগলো যে গো, এই গেল।
হ্যাঁ হুম, বারোটা।
হেই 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 হেই, কলাগুলো নষ্ট করবে। হেই
যাবো
হুম
যাবো ওই দিকে চলে যাবো, অনেক পালাবে।
হুম, এটা কিন্তু আমাদের কলাগুলো সব নষ্ট করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো টিনের চালে উঠেছে আমাদের একবার। কেউ নাই না, এ কলা খাচ্ছে এবার। পাকা হলে তাও একটা দুটো খেলে গায়ে লাগে না, কিন্তু এখন কাঁচা নষ্ট করবে, খাবে না তো কাঁচা, বেকার নষ্ট করবে। ওই দেখো যে যা পারলো নিয়ে চলে এলো, কি জোর।
ওইখানে দুটো মিলে আছে কেন?
হ্যাঁ
হুম
ওই দেখো বসে আছে, বাপরে। তো বন্ধুরা এখানে কলা, দেখো আমাদের কলা গাছ। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওখানে তুলবো, বসে আছে, দাঁড়াও যাই এদেরকে। তো বন্ধুরা দেখো কলা, কলা গাছ, এ দেখো এখান থেকে কলাগুলো খাচ্ছে, নষ্ট করবে। কাঁচা কলা এখন পাকেনি তো, কিন্তু ওদের অত্যাচার, একটা দুটো খাবে আর বাকিগুলো সব ভেঙে দিচ্ছে। সেই জন্য দেখাই আমরা কত দূরে এলাম। আ হ্যাঁ চারটে বসে আছে। তো চলো ওইখানে চারটে বসে আছে আবার।
আশা কই,
একসঙ্গে দেখতে ভালো লাগছে।
আশা কই তা আর কই সব আর কাটা উড়ি পালাইছে বাবা রে।
হ্যাঁ দেখো তেরে আসো দাঁত বের করছে ওই দেখো। এই উজ্জ্বল যেও না, আর কেউ কেউ অত্যাচার করে না, ডাকায়ও না।
হ্যাঁ
এই দেখো ওই দেখো গাছে, ওই দেখো যে তেরে আসে না, তুমি আর আমি আছি আর কেউ নাই কিন্তু।
কই সব ওইখানে আছে কি? ওইখানে আছে কি সব?
হ্যাঁ হ্যাঁ আমার ফোনটাকে কার বড়া টার্গেট, ফোন দেখছে, দৌড়ে হাতে করে নিয়ে পালিয়ে গেলি বাস।
হুম
ওই দেখো গাছে একটা পুচকা পড়াচ্ছে তো দেখেছো? ওই দেখো গাছে দুটো, ওই গাছে।
কই ওই ও হুম
হ্যাঁ এই দেখো আম গাছে একটু উঠেছে, ওইখানে একটা উঠেছে, আর এই দেখো চারটে বসে আছে, ওই দেখো চারটে বসে আছে সার সার।
এইটা ছা বটে, এইটা একটা ছা,
হ্যাঁ হ্যাঁ এই দেখো, হুম ওখানে একটা বসে আছে।
এই একটা ছা।
আর এই দেখো উজ্জ্বল পেছু তো আমার, ওই দেখো পেছনে ধরবি কিন্তু,
হুম কই পালাচ্ছে মুখ করে বসে যায়।
ওই দেখো। হ্যাঁ হ্যাঁ এরে বাবা রে তাল গাছে, এই দেখো তাল গাছে উঠছে কেউ, আম গাছে উঠছে, ওদের অত্যাচারটা দেখে নাও একবার।
তা গাছ চাপলো।
খাওয়া হয়ে গেল, যা খেয়ে মানে খাওয়া হয়ে যায় ওদের পেট ভরে গেল কিন্তু। কলা তারপরে ফুলকপি কুটা সব খাওয়া হয়ে গেল, যা ফুলকপি ধরেছিল সব খাওয়া হয়ে গেল ওদের। আর রাত্রে যে সন্ধ্যা দেখছি তো সব খেত গো।
এই কি খাবি?
হ্যাঁ
হ্যাঁ সন্ধ্যাবেলায় সব এগুলা হবে, ওগুলা সেরে দিচ্ছে।
মানে খাবে বেশি নষ্ট করবে, দু একটা খেলে তো গায়ে লাগে না, কিন্তু তোমার নষ্ট বেশি করছে দেখছো না, ভেঙে টেঙে একবারে যা অত্যাচার করছে।
হ্যাঁ ওই যে ওই যে ওই ওইখানে গাছ আছে, অনেকগুলো গাছ আছে, অনেকগুলো গাছ আছে।
ওই গাছে, হ্যাঁ হ্যাঁ গাছে উঠেছে দেখো, কত দূরে দূরে গাছ উঠেছে দেখো, ওই দেখো ওই দেখো।
এইদিকে আছে, এই গাছ আছে, এই আম গাছ আছে, এই ছাটা,
এই হনুমান,
এই যে, এই যে।
ও বাবা দেখি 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 আরেকবার দেখি দেখি, দাঁত বের করছে দেখো, রাগ দেখাচ্ছে দেখো কেমন।
হ্যাঁ এই ঠিক আছে,
হ্যাঁ এটা বুঝে বসে আছে একা তো চলে গেল।
পালাচ্ছে।
এইখানে আর নটা আছে গো,
হ্যাঁ
এইগুলি আর নটা আছে।
হ্যাঁ, তো বন্ধুরা এগুলো হচ্ছে আম গাছ আমাদের। আম ধরবে এখনো, এ আসেনি, মুকুল আসেনি, তো আম ধরবে। তো এগুলো হচ্ছে উজ্জ্বলদের ফুলকপি বাঁধাকপি, এই জমিটাতে সব লাগিয়েছে ফুলকপি বাঁধাকপি। তো আমি ছাদে বসেছিলাম, তোমাদের আওয়াজ শুনে দৌড়ে চলে এলাম। হনু হনু তোমার বাবাজি কি বলছে আমি কিছু বুঝতেই পারছি না। হনু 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 বোম দাও বোম দাও করছে, বোম বোম। এই মা কি করবে বুঝতেই পারছি না। তারপরে বলছে কি হয়েছে গো, তারপর বলছে হনু এসছে, দৌড়ে আসলাম।
হুম,
ওদের বাচ্চা।
এখানে কলা দিতে পারো।
হুম,
এখানে
তো বন্ধুরা আমাদের চারিপাশটা একবার দেখিয়ে দিচ্ছি।
এইগুলো এক লাইনে সব বসিয়েছে না,
হ্যাঁ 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 হ্যাঁ, সজনে গাছ ফুল চলে এসেছে, সজনে ডাঁটা ধরবে এবার। হুম, চলে গেল কোথায়? আছে পাঁচটা। আচ্ছা, তো এখানে দেখো পালং শাক চাষ করা হয়েছে, এগুলো ওদের, এই যে ওরা চাষ করেছে। আর যাবো না, রেগে আছে, তুমি ঢেলিয়েছো। এখনই তেরে আসো না তো বাস বুঝতে পারবে। ওই দেখো বসে আছে, ওরা গাছে উঠে যায় তো, আর নিচে নিচেই বসে আছে, এখন খাবে বলে, খিদে পেয়েছে বলে নিচেই বসে আছে।
আচ্ছা গাছে আপনি উঠে গেছে। হুম,
কিন্তু গাছে তখন কিছু খাবার না, যদি আম থাকতো তাহলে কি হতো উজ্জ্বল?
হ্যাঁ হ্যাঁ,
ওরা যে খা একটা দুটো খাবে আর অনেক নষ্ট করে, সব কেটে কেটে ফেলবে, এক কামড় করলে বা কেটে কেটে ফেলবে, চলে গেল।
হয়েছে হয়েছে চলে গেল, সব বসেছে,
হুম
সব গাছে বসেছে, সব গাছে।
হুম, তো চারপাশটা দেখো বন্ধুরা কত সুন্দর পরিবেশটা, কলা গাছ, শাক, টমেটো। ওই দেখো একটা চলে গেল, ওই দিকে চলে গেল, একা হয়ে গেল তো। এখানে একটা বসে আছে দেখো, একাই বসে আছে, ওই দেখো, দেখেছো?
হুম,
ওই দেখো আম গাছে ওইখানে ফাঁকে চুপটি করে বসে আছে একাই।
ঠিক আছে।
ওই তো,
হুম, ওই তো
হ্যাঁ ওই যে বসে আছে।
ওই তো লাইব্রেরি এক জায়গায় জোর নির্বাচন।
হ্যাঁ, তো চলো বন্ধুরা, ওরা তো সব চলে গেল, ঢুকে গেল বাগান দিকে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে।